যারা শিক্ষক নিবন্ধনে আসতে চান, যাদের ভবিষ্যৎ পরিকল্পনা আপনারা শিক্ষকতা পেশায় নিয়োজিত হবেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আমি 100% শিওর দিয়ে বলতে পারি আপনারা শিক্ষক নিবন্ধনের যে কোনো পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হবেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকের এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন এবং আমি যে প্রসেসগুলো বলবো এই প্রসেসে যদি আপনারা পড়াশোনা করেন, আপনারা 100% আপনারা শিক্ষক নিবন্ধনে স্কুল হোক কলেজ হোক যে কোনো একটাই আপনাদের ভালো চাকরি হবে। আশা করি স্কুল প্রভাষক এবং সহকারী শিক্ষক দুইটাতেই আপনাদের ভালো চাকরি হবে। এখন আমি 18তম শিক্ষক নিবন্ধনে যারা পরীক্ষা অলরেডি দিয়ে ফেলেছেন, তারা তো দিয়েই ফেলেছেন, তাদের জন্য আমার শুভকামনা থাকবে। যারা মোটামুটি ভালো পরীক্ষা দিয়েছেন, ইনশাআল্লাহ আপনাদের এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনাদের চাকরি হয়ে যাবে, আপনাদের রিজিকের ব্যবস্থা করে দেবে আল্লাহ তাআলা। সামনে যারা 19তম পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। আমি সর্বপ্রথমে একটি উদাহরণ টানতে চাই। আপনারা যারা ইন্টারমিডিয়েটে ফার্স্ট ইয়ারে ভর্তি হন, সেকেন্ড ইয়ারে উঠেন, তারপরে এইচএসসি পরীক্ষা দেন, যদি আপনাদের পরিকল্পনা থাকে আপনারা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? যদি এরকম চিন্তা করেন, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার পড়লেন, সেকেন্ড ইয়ার পড়লেন, তারপরে এইচএসসি পরীক্ষা দিলেন, পরীক্ষা দেওয়ার পরে যদি চিন্তা করেন আমার যদি রেজাল্টটা বের হয় তারপর আমি ইউনিভার্সিটিতে পরীক্ষা দেব, এই পরীক্ষা দেওয়ার চিন্তা ভাবনা করব, আপনার রেজাল্ট বের হয়ে গেল, আপনি ভালো একটা রেজাল্ট করলেন, ভালো রেজাল্ট করার পরে আপনি কি আসলে ইউনিভার্সিটিতে চান্স পাবেন? পরে আপনার রেজাল্ট বের হওয়ার পরে দেখা গেছে আপনার 2 থেকে 2.5 মাস সময় থাকে। এই 2 থেকে 2.5 মাস পড়াশোনা করে আপনি বাংলাদেশের কোনো ইউনিভার্সিটিতে চান্স পাবেন না। আপনাকে যদি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স নিতে হয়, আপনাকে স্বপ্নটা দেখতে হবে সেই ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার থেকে। ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার আপনি কিভাবে স্বপ্ন দেখবেন? আপনি যখন ফার্স্ট ইয়ার উঠবেন, সেই তখন থেকেই আপনার মনের ভিতরে স্বপ্নের বীজ রোপণ করতে হবে। তখন থেকে আপনাকে স্বপ্নটা দেখতে হবে বিশ্ববিদ্যালয়ের। সেই ফার্স্ট ইয়ার থেকে সেই পরিকল্পনা মাফিক আপনাকে চলতে হবে, ভালোভাবে পড়াশোনা করতে হবে। আপনি যদি সেই পরিকল্পনা নিয়ে পড়াশোনা করতে পারেন, তাহলে আপনি কি করতে পারবেন? আপনার ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারেও ভালো রেজাল্ট হবে, সেকেন্ড ইয়ারেও ভালো রেজাল্ট হবে, ইন্টারমিডিয়েটেও ভালো রেজাল্ট হবে। আপনি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েই আপনি ভর্তি পরীক্ষার জন্য পড়াশোনা শুরু করে দেবেন। তারপরে আপনার রেজাল্ট বের হবে, আপনি যখন পাশ করবেন, ভালো রেজাল্ট করবেন, তারপর আপনি ভর্তি পরীক্ষার জন্য পুরাদমে পড়া শুরু করে দেবেন। ইনশাল্লাহ আপনি যে কোনো একটা ইউনিভার্সিটিতে চান্স পাবেন। এভাবেই পড়াশোনা করতে হয়। ঠিক সেই একই রকম আপনি যদি শিক্ষক নিবন্ধনে আসতে চান বা বিসিএস ক্যাডার হতে চান বা যে কোনো চাকরি প্রফেশনে যান না কেন, যে কোনো প্রফেশনে যান না কেন, আপনাকে সেই একইভাবে সেই আপনাকে পুনরায় স্বপ্নটা দেখতে হবে। আপনাকে এইভাবেই স্বপ্নটা দেখতে হবে, তাছাড়া কিন্তু আপনি কোথাও চান্স পাবেন না। সামনে 19তম শিক্ষক নিবন্ধনে সার্কুলার হবে। আপনি যদি এইভাবে চিন্তা করেন যে আমি প্রিলিমিনারি পরীক্ষা দেব, প্রিলিমিনারি প্রস্তুতি নেব এখন থেকে। প্রিলিমিনারি সার্কুলার হয়ে গেছে, সামনে প্রিলিমিনারি পরীক্ষা যেহেতু হবে, সেহেতু আমি প্রিলিমিনারির জন্য প্রস্তুতি নেব। আপনি যখন প্রিলিমিনারির জন্য প্রস্তুতি নেবেন, প্রিলিমিনারি পরীক্ষার সময় আপনি দেখবেন প্রিলিমিনারি পরীক্ষা ভালো দিয়েছেন, পাশ করেছেন, তখন আপনি রিটেনের জন্য প্রস্তুতি নেবেন। আসলে প্রিলিমিনারি রেজাল্ট পাবলিশড হওয়ার পর রিটেনের জন্য কত সময় থাকে, রিটেন পরীক্ষা কতদিন পর হয়? সর্বোচ্চ গেলে 2 মাস, সর্বোচ্চ 2 মাস 2.5 মাস। এই 2 মাস 2.5 মাসের ভিতরে আপনি কি স্কুলের এবং কলেজের দুইটা নিবন্ধনের পড়া কি পড়তে পারবেন? সহকারী শিক্ষক আপনার যে সাবজেক্ট থাকে ওই সাবজেক্ট, তারপর প্রভাষক আপনার যে সাবজেক্ট থাকে ওই সাবজেক্ট, এই 2 মাসের ভিতরে আপনি কোনটা পড়বেন? কলেজেরটা পড়বেন না হাই স্কুলেরটা পড়বেন? আপনি কিন্তু দ্বিধাদ্বন্দ্বতে ভুগবেন। আর যদি দ্বিধাদ্বন্দ্বতে না ভুগেন, তাহলে আপনি দেখবেন প্রথম 15 দিন আপনি দিগদর্শন কিনবেন না আপনার প্রাইম, যে কোনো একটা গাইড নোট বই আপনাকে কিনতে হবে। আপনি কোন নোট বইটা কিনবেন এটা কিন্তু আপনাকে ভাবতে হবে। আর এটা ভাবতে ভাবতেই আপনার 10 থেকে 12 দিন চলে যাবে। গাইড কেনার পর দেখবেন হাজার হাজার প্রশ্ন, অনেক প্রশ্ন। এত প্রশ্ন কি আপনি 2 মাসে পরে কভার করতে পারবেন? আপনি শর্ট সাজেশনের খোঁজে ঘুরবেন, আপনি শর্ট সাজেশন খুঁজবেন, শর্ট সাজেশন খুঁজতে খুঁজতে সেখানে আরো 10 দিন চলে যাবে। এইভাবেই আপনার সময়টা পার হয়ে যাবে ধীরে ধীরে। এখন দেখেন, এইভাবে যদি আপনার সময়টা পার হয়ে যায়, লাস্ট মুহূর্তে আপনি 1 মাস 10 দিন সময় পেলেন, 20 দিন কিন্তু চলে গেছে। এখন 1 মাস 10 দিনের ভেতরে আপনি কি কলেজে লেকচারার পদে প্রিপারেশন নেবেন না হাই স্কুলের একটা প্রিপারেশন নেবেন? কোনটা নেবেন? ধরলাম আপনি দুইটাই প্রিপারেশন নিচ্ছেন, আপনি কি দুইটা একসাথে 1.5 মাসে প্রিপারেশন নিতে পারবেন? এটা আপনার কাছে আমার প্রশ্ন। আপনি কিন্তু নিতে পারবেন না। যদিও আপনি ব্রিলিয়ান্ট, যতই আপনি ব্রিলিয়ান্ট হন না কেন, 1.5 মাসে স্কুল এবং কলেজে দুইটা প্রিপারেশন নিয়ে কিন্তু অনেক টাফ। আর আপনারা জানেন নিবন্ধনে 18তম শিক্ষক নিবন্ধনে যারা অলরেডি পরীক্ষা দিয়েছেন, তাদের যে নতুন একটা সিস্টেম তৈরি হয়েছে যে এইখানে কোনো অথবা থাকবে না। আপনাদের 18তম যারা রিটেন পরীক্ষা দিয়েছেন, আপনারা দেখেছেন যে লাস্টের 3টে ইউনিটে অথবা থাকার কথা ছিল, কিন্তু পরীক্ষায় কিন্তু অথবা ছিল না, অথবা নাই। এর মানে আপনাকে বুঝতে হবে এইখানে শর্ট সাজেশন পড়ে আপনি জীবনও পাশ করতে পারবেন না, কারণ প্রশ্ন একটাই থাকবে, বিকল্প কোনো অপশন নেই। ঠিক আছে? এই জন্য আপনার কি করতে হবে, আপনি যদি শিক্ষক নিবন্ধনে প্রভাষক পদে বা সহকারী শিক্ষক পদে আসতে চান, সেই ক্ষেত্রে আপনার করণীয়টা কি? আপনার করণীয়টা হচ্ছে আপনি 19তম শিক্ষক নিবন্ধন সামনে সার্কুলার প্রকাশিত হবে, এই সার্কুলার এখনো প্রকাশিত হয় নাই, আপনার এখন থেকেই প্রিলিমিনারি প্রস্তুতি নিতে হবে, প্লাস সাথে রিটেনের প্রস্তুতি নিতে হবে। এইভাবে পরিকল্পনা মাফিক আপনাকে এগিয়ে যেতে হবে। যদি আপনি শুধু প্রিলিমিনারি বেস পড়াশোনা করেন, আপনার ধারা শিক্ষকতা পেশায় আসা কোনোভাবেই সম্ভব নয়, বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। এবং আমাদের যারা ইউনিভার্সিটির বড় ভাইরা আছে, তারা কিন্তু পরীক্ষা দিয়ে তাদেরও আমি অনেকেরই দেখেছি এইভাবে কারোরই চাকরি হয় নাই। চাকরি তাদেরই হয় যারা এইভাবে পরিকল্পনা করে। যেমন আপনি যখন ১৯তম শিক্ষক নিবন্ধনে পরীক্ষা দেবেন, আপনাকে কি করতে হবে? সর্বপ্রথমে আপনাকে প্রিলিমিনারি পড়তে হবে। প্রিলিমিনারি যে পর্যন্ত আপনার পরীক্ষাটা না হবে, প্রিলিমিনারি পরীক্ষাটা না হবে, সেই পর্যন্ত আপনার প্রতিদিন 4 ঘন্টা করে প্রিলিমিনারি প্রস্তুতি নিতে হবে। আর পাশাপাশি 2 ঘন্টা করে আপনি স্কুল এবং কলেজের রিটেনের প্রস্তুতি নিতে হবে, রিটেনের জন্য আপনাকে পড়তে হবে। এইভাবে ততদিন পড়বেন যতদিন পর্যন্ত আপনার প্রিলিমিনারি পরীক্ষাটা সম্পন্ন না হয়। যখন আপনার এইভাবে পড়তে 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 যখন আপনার প্রিলিমিনারি পরীক্ষাটা শেষ হয়ে যাবে, তখন আপনারা কি করবেন, যে 4 ঘন্টা প্রিলিমিনারির জন্য প্রস্তুতি নিতেন, সেই 4 ঘন্টা সাথে 2 ঘন্টা যে রিটেন বেস পড়াশোনা করতেন, সেই 2 ঘন্টা অ্যাড করবেন। 4 আর 2 ঘন্টা কত ঘন্টা? 6 ঘন্টা। এই 6 ঘন্টা প্রিলিমিনারি পরীক্ষা দেওয়ার সাথে সাথে আপনাকে এই 6 ঘন্টা করে পড়তে হবে। এই 6 ঘন্টা করে ততদিন পড়বেন যতদিন পর্যন্ত প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত না হয়। যখন দেখবেন প্রিলিমিনারি রেজাল্ট প্রকাশিত হয়েছে, তখন থেকে কিন্তু আর এই 6 ঘন্টা পড়া যাবে না। তখন এই 6 ঘন্টার পরে আরো 2 ঘন্টা অ্যাড করবেন। কত ঘন্টা হলো? 8 ঘন্টা। এই 8 ঘন্টা ততদিন পর্যন্ত পড়বেন যতদিন পর্যন্ত আপনার রিটেন পরীক্ষার ডেট না দিবে। যে পর্যন্ত আপনি রিটেন পরীক্ষা না দিবেন, রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করার আগ পর্যন্ত এই 8 ঘন্টা করে আপনাকে ধারাবাহিকভাবে প্রতিদিন পড়াশোনা করতে হবে। যদি প্রতিদিন এইভাবে ধারাবাহিকভাবে কন্টিনিউ আপনারা পড়াশোনা করতে পারেন, তাহলে আমি আশা করব ১৯তম শিক্ষক নিবন্ধনে আপনারা অবশ্যই প্রভাষক অথবা সহকারী শিক্ষক দুইটা পোস্টে আপনারা ভালো ফলাফল অর্জন করতে পারবেন। যদি আপনাকে চাকরি পেতেই হয়, স্বপ্নটা এভাবেই দেখতে হবে। আর যদি বলেন যে না, আমি রিটেন পরীক্ষা পর্যন্ত গেলেই হবে বা প্রিলি পরীক্ষা পাশ করলেই হবে, তাহলে আপনি এখন থেকে শুধু প্রিলি প্রস্তুতি নিতে পারেন। যদি আপনি চাকরিটা পেতে চান, তাহলে আপনাকে রিটেন এবং প্রিলি দুইটা ধারাবাহিকভাবে পড়াশোনা এখন থেকেই করতে হবে। যারা ১৯তম নিবন্ধনে পরীক্ষা দিবেন, তাদের জন্য আমরা প্রিলিমিনারির পাশাপাশি রিটেন পরীক্ষার যে সাজেশনটা আছে সেটা আমরা তৈরি করতেছি। আমাদের রিটেন বেস যে সাজেশনটা সেটা কম্পিউটারে টাইপিং করা হচ্ছে। এইটা সাজেশন তৈরিটা এখনো চলমান আছে। সাজেশনটা শেষ হলে আমরা আমাদের এই চ্যানেলে পাবলিশ করব এবং আপনাদের প্রিলি পরীক্ষার যে প্রস্তুতিটা সেটাও কিন্তু আমরা কম্পিউটারে টাইপ করছি, এটার জন্য আমরা সাজেশন তৈরি করতেছি, এটাও এই ইউটিউব চ্যানেলে পাবলিশ করা হবে। সুতরাং আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের সাথে সাথে আপনারা যদি ভালো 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 প্রস্তুতি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো।